আপনাদের মাঝে আসছি, আমি সকলের কাছে শুনি যে নেত্রকোনা থেকে খনন করে এবং নদী করে আসছে এবং নদী করে আসতে আসতে প্রায় বিশকা পার হয়ে এবং মজমপুরের সীমানার কাছাকাছি আসছে, মজমপুরের সীমানার কাছাকাছি আসছে।
আর আর একটু যে
যে খনন করেছে দেখেন, এই খনন বিশাল বড়, অন্তত বিশ থেকে পঁচিশ ফুট গভীর। এই বিশ ফুট থেকে পঁচিশ ফুট গভীর। যত ধরনের ঝড় বৃষ্টি হোক, মেঘ বৃষ্টি হোক, যতদিনই বৃষ্টি হোক, এই পানি শহর বন্দরে ওঠার মতন আর বাও নাই। যে ব্যবস্থাপনা করা হচ্ছে, কাজ করা হচ্ছে এবং এই অল্পতেই দেখা গেছে যে কাশীগঞ্জ, ওই বিশকা, এই নেত্রকোনা বিভিন্ন জেলা এবং ইউনিয়নে বাসাবাড়ি, গ্রামে গঞ্জে পানি উঠে পড়ে অল্প বৃষ্টি হলেই।
দেখা যাচ্ছে। আমার বোন যাইতেছে, আয় আয়,
তবে এই যে কাজটা সরকারে উদ্যোগ নিছে, এটা খুবই ভালো কাজ এবং সকলেই ভালো বলতেছে। এবং এই কাজটা সকলেই যদি এই কাজটা করার জন্য সুযোগ দেয় এবং যেভাবে কাজটা করে যাচ্ছে, এবার যদি কাজটা এই দেখা গেছে বিশকা পার হয়ে যাবে এবং এই আপনার এই কাশীগঞ্জ পার হয়ে যাবে এবং গাছতলা পার হয়ে যাবে।
দেখা যাচ্ছে।
এদিকে অনেক সরকারি ম্যাপ অনুযায়ী চৌতা আছে, এই চৌতা ওনা যদি চৌতা অনুযায়ী যদি ওই কাজটা করে যায়, তাহলে আমি মনে করি যে শহর বন্দরে আর পানি জমবে না, পানি উঠবে না। এই পানি ডাইরেক্ট নদীতে নেমে পড়লে আর পানির জন্য মানুষের কষ্ট করতে হবে না। এই জন্য এই কথা বলে আমার কথা এই মুহূর্তে সকলকে ধন্যবাদ।
বদ্ধ করে ফেলতাম।
আমরা।